একদিনের প্রশাসনিক বৈঠক সেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata র উদ্দেশ্যে রওনা দিলেন। একদিনের প্রশাসনিক বৈঠক ছিল বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। মূলত জেলার সার্বিক উন্নয়ন, বিশেষ করে পঞ্চায়েত স্তরের উন্নয়ন নিয়েই সার্বিকভাবে আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী পঞ্চায়েত স্তরের সমস্ত বিষয় খতিয়ে দেখতে, যাতে মানুষের কোনো সমস্যা না হয় বা সমস্ত পঞ্চায়েত স্তরের মানুষ যেন উপকৃত হয় পঞ্চায়েতি রাজ থেকে। এছাড়াও দুজন সাংসদকেও নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সাংসদ কোটা তহবিলের টাকা যেন সঠিকভাবে সমস্ত মানুষের মধ্যে যেন সেই পরিষেবা আসে, অর্থাৎ সাংসদ কোটা তহবিলের টাকা যেন ফেরত না যায়, এই ধরনের বক্তব্য। এছাড়াও আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বীরভূম জেলায়, সেই বন্যা পরিস্থিতি নিয়েও মূলত আলোচনা হয়েছে, যাতে বন্যা যে ত্রাণ ত্রাণ সরবরাহের ক্ষেত্রে যেন কোনোভাবে কোনো দুর্নীতি না হয়, অর্থাৎ যেন কোনো অভিযোগ না আসে এই মানুষের কাছ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সরাসরি তিনি জানিয়েছেন প্রশাসনকে যেন ত্রাণ বিলির ক্ষেত্রে কোনো পার্সিয়ালিটি না করা হয়। বীরভূম থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।